নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু করেছে।
নমস্কার বন্ধুরা, আজ তেরোই নভেম্বর দু বৃহস্পতিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার ধলাই জেলায় মুখ্যমন্ত্রী মানিক সাহা নতুন স্বাস্থ্য প্রকল্প উদ্বোধনের ঘোষণা দিলেন। ত্রিপুরার উত্তর জেলা উন্নয়নে রাজ্যের বাজেটে বরাদ্দ বৃদ্ধি হয়েছে। ত্রিপুরায় তিপ্রা মথা দলের নতুন কর্মসূচি ঘোষণা নিয়ে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিজেপি এবং কংগ্রেস নেতা পারস্পরিক সমঝোতার চেষ্টা করছেন তুলনামূলক স্থিতিশীলতার জন্য। ত্রিপুরায় চলমান গণপরিবহন সমস্যার জন্য সরকার বিশেষ কমিটি গঠন করেছে। ত্রিপুরা বিধানসভায় নতুন কৃষি আইন নিয়ে তীব্র বিতর্ক চলছে। বিজেপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য দলের সম্মেলন স্থগিত রাখা হয়েছে। ত্রিপুরার দক্ষিণ জেলা বিজেপির নেতৃত্বে নতুন উন্নয়ন প্রকল্প চালু। ত্রিপুরার নির্বাচন কমিশন ভোট প্রস্তুতি নিয়ে বিশেষ বৈঠক করেছে। ত্রিপুরায় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলন চলছে। রাজ্য সরকার ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা উন্নয়নে নতুন নীতি গ্রহণ করেছে। ত্রিপুরায় সরকারি জমির দখলদারদের বিরুদ্ধে প্রশাসনিক অভিযান শুরু। ত্রিপুরা পুলিশ রাজনৈতিকদের দমনমূলক কর্মকাণ্ডে কঠোর অবস্থান নিয়েছে। ত্রিপুরায় আগরতলা এবং ধলাই অঞ্চলে নতুন পুলিশ স্টেশন স্থাপনের সিদ্ধান্ত। ত্রিপুরার যুব মোর্চা নতুন সদস্য সংগ্রহে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরায় বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে নতুন স্বাস্থ্য নিয়মাবলী ঘোষণা। ত্রিপুরার অর্থনীতি বৃদ্ধির জন্য বিভিন্ন শিল্প প্রকল্পে বাজেট বরাদ্দ। ত্রিপুরায় পরিবেশ সংরক্ষণ নিয়ে নতুন আইন প্রণয়ন হচ্ছে। ত্রিপুরা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নে কেন্দ্রের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরা বিধানসভায় যুব উন্নয়ন প্রকল্পের জন্য বিশেষ তহবিল অনুমোদিত। ত্রিপুরায় সামাজিক বন্ধুত্ব বজায় রাখার জন্য সম্প্রদায় ভিত্তিক কর্মসূচি। ত্রিপুরার রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে শান্তি আলোচনা শুরু।